প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Bardhaman University B A second semester ইতিহাস মেজরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, আদি মধ্যযুগের অগ্রহার ব্যবস্থা সম্পর্কে একটি টীকা লেখো। অগ্রহার ব্যবস্থা প্রাচীন ভারতে মন্দির, ব্রাহ্মণ ও বৌদ্ধ মঠগুলিকে এক ধরনের নিষ্কর ভূমি প্রদান করা হতো। কুষাণ সাতবাহন আমল থেকে এই প্রথার সূচনা হয়। গুপ্তযুগে এই প্রথা ব্যাপকতা লাভ করে। এই প্রথা অগ্রহার নামে পরিচিত ছিল। তিনশো খ্রিস্টাব্দের পরবর্তীকালে এই ব্যবস্থা ব্যাপক হয়ে ওঠে। সংস্কৃতে অগ্রহার বলতে বোঝায় জমি ইজারা অধিকার থেকে অব্যাহতি। অগ্রহার ছিল ব্রাহ্মণদের দেওয়া জমি, গ্রাম বা মাঠ। ব্রাহ্মণরা অগ্রহার ব্যবস্থায় বা অগ্রহার জমি ব্যবস্থা নিষ্কর ভূমি পেতেন এবং সেই সুবাদে যাবতীয় সুযোগ সুবিধা ভোগ করতেন। অগ্রহার ব্যবস্থার অপর নাম বা আরেকটি নাম ছিল ভূমিদান ব্যবস্থা। আদি মধ্যযুগে এই প্রথা সামন্ততন্ত্রের একটি অন্যতম বৈশিষ্ট্য হয়ে ওঠে। অগ্রহার ভূমিতে উৎপন্ন শস্য ছাড়াও পুকুরের মাছ, কচ্ছপ ইত্যাদি তাদের ভোগ্য পণ্যের তালিকাভুক্ত ছিল। মাটির নিচে খনিজ সম্পদের ওপর তাদের মালিকানা নাও হতো, তাতে মন্দিরগুলিও পর্যাপ্ত পরিমাণে জমিদান পেত ও তার রাজস্ব ভোগ করত। পাল আমলে বৌদ্ধ বিহারগুলি ভূমিদানের সুযোগ সুবিধা ভোগ করত। নালন্দা বিশ্ববিদ্যালয়ের অধীনে মোট দুশো দশটি গ্রাম ছিল। এই গ্রামগুলি রাজস্বের মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠানটির ভরণপোষণ হতো। এই প্রসঙ্গে বলা হতে পারে যে ব্রাহ্মণরা এবং হিন্দু মন্দির ও বৌদ্ধ মঠগুলি সামন্ত ব্যবস্থার আওতায় আসত। পাল প্রতিহার এবং রাষ্ট্রকূট বংশ জমিদানের মাধ্যমে তাদের শাসনের বৈধতা জনসমক্ষে তুলে ধরার চেষ্টা করত। ফাহিয়েন ও হিউয়েনসাং জানিয়েছেন যে বৌদ্ধ বিহারগুলিও প্রচুর ভূসম্পত্তির অধিকারী ছিল। অধ্যাপক রামশরণ শর্মা জানিয়েছেন যে দানগ্রহীতা শুধু রাজস্বের অধিকারী হতেন না, তিনি আইন শৃঙ্খলা রক্ষা এবং বিচারকার্য পরিচালনার দায়িত্ব পেতেন। শর্মা আরও মনে করেন যে অগ্রহার ব্যবস্থার সম্প্রসারণের ফলে রাজকোষের আয় কমেছিল, ফলে রাষ্ট্রীয় অর্থনীতি ও বাজেটের ওপর চাপ পড়েছিল। অগ্রহার ব্যবস্থা আদি মধ্যযুগের অব্যাহতি প্রাক পর্বে ভারতের আর্থসামাজিক সম্পর্ক এবং উৎপাদন ব্যবস্থার কোনো সুদূর প্রসারী পরিবর্তনের সূচনা করেছিল কি না তা বিচার করা জরুরি, কারণ ভারত ইতিহাসের কাল বিভাজনের সাম্প্রতিক ধারায় মধ্য আদি মধ্যযুগ পর্বটিকে সংযোজন করা গুরুত্বপূর্ণ। এই নবতম সংযোজনে এদেশের ভূমি সম্পর্কের পরিবর্তনের ধারাটিকে সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়েছে। ইউরোপে মধ্যযুগের আবির্ভাবের প্রকৃতির সাথে সামঞ্জস্য বা বৈসাদৃশ্যের ভিত্তিতে পণ্ডিতরা কাল বিভাজনের বিষয়টি ব্যাখ্যা করেছেন।
এ বিষয়ে পণ্ডিত রামশরণ শর্মা তার গবেষণায় দুটি দিকের প্রতি দৃষ্টি আকর্ষণ করেছেন। এগুলি হলো অগ্রহার ব্যবস্থার কালে কোনো দ্বিতীয় শক্তিশালী সামাজিক গোষ্ঠীর আবির্ভাব ঘটেছিল কিনা এবং এই ব্যবস্থায় মধ্যস্বত্বভোগী শোষক শ্রেণীর অস্তিত্বের বীজ বপন হয়েছিল কিনা। অধ্যাপক রামশরণ শর্মার মতে দানকৃত গ্রামে সকল সরকারি কর্মীর প্রবেশে বিধিনিষেধ জারি করায় ও সকল গ্রামের শাসন আইন শৃঙ্খলার ওপর দানগ্রহীতা ব্রাহ্মণ বা প্রতিষ্ঠানের কর্তৃত্ব স্থাপিত হয়। এইভাবে দানগ্রহীতা আঞ্চলিক ভিত্তিতে ক্ষমতাশালী হয়ে ওঠেন। দ্বিতীয় প্রশ্নটির সুন্দর ব্যাখ্যা করেছেন অধ্যাপক রণবীর চক্রবর্তী। ডক্টর শর্মার অভিমতের ভিত্তিতে তিনি দেখিয়েছেন যে আপাতভাবে অগ্রহার ব্যবস্থার ফলে একটি অন্তর্বর্তী সামাজিক শ্রেণীর উদ্ভব অবশ্যম্ভাবী হয়ে উঠেছিল। কৌটিল্যের অর্থশাস্ত্রে কৃষি উৎপাদনের জগতে কেবল রাজা ও কৃষক এই দুটি উপাদানের অস্তিত্ব আছে, এখানে কোনো তৃতীয় শক্তির অস্তিত্ব ছিল না। কিন্তু চতুর্থ শতকে নারদ স্মৃতি, কাত্যায়ন স্মৃতি ইত্যাদিতে তিনটি স্তরের উল্লেখ পাওয়া যায়। এগুলি হলো মহীপতি, স্বামীন ও কর্ষক। এখানে মহীপতি অর্থে রাজা, স্বামীন অর্থে জমির মালিক বা দানগ্রহীতা এবং কর্ষক অর্থে চাষিকে বোঝানো হয়েছে। এই ব্যাখ্যায় সমর্থন পাওয়া যায় সমকালীন সামাজিক বিধানে। সেকালের বিধান অনুযায়ী ব্রাহ্মণ বা ধর্মগুরুরা স্বহস্তে হলকর্ষণ কৃষিকাজ করতে পারতেন না। বৌদ্ধ ভিক্ষুদের ক্ষেত্রে এই বিধান প্রযোজ্য ছিল। স্বভাবতই প্রাপ্ত জমি থেকে উৎপাদনজাত আয় ভোগের জন্য চাষাবাদ করা আবশ্যিক ছিল। এই কর্ষক বা কৃষি কৃষক চাষি নিয়োগ করে তারা এই কাজ সম্পন্ন করতেন। এইভাবে অগ্রহার ব্যবস্থা ব্রাহ্মণ ও ধর্ম প্রতিষ্ঠানগুলিকে মধ্যবর্তী ভূমধ্যকারী শ্রেণীতে পরিণত করে। ক্ষমতাবান ভূমধ্যকারী শ্রেণীর আবির্ভাব পঞ্চম চতুর্থ পঞ্চম শতকেই রাজতন্ত্রকে আর্থিক বা প্রশাসনিক ক্ষমতার দিক থেকে দুর্বল করেছিল কিনা কিংবা কতটা করেছিল তা বলা কঠিন। বাণভট্ট হর্ষচরিত গ্রন্থে লিখেছেন যে হর্ষবর্ধনের মোট ব্যয়ের পঁচিশ শতাংশ চলে যেত দান ধ্যানমূলক কর্মসূচি রূপায়ণে। এই মন্তব্যের ভিত্তিতে ডক্টর রামশরণ শর্মা মনে করেন যে অগ্রহার ব্যবস্থা পরিণামে রাজশক্তির আর্থিক ভিত্তি দুর্বল করেছিল।